রেস্টুরেন্টের স্টাইলে একদম পারফেক্ট সিঙ্গারার ডো তৈরি করলাম। এখানে ময়দা নিয়েছি, দিয়েছি কালো জিরা আর তেল, লবণ, ভালো করে সবগুলো উপকরণ মিশিয়ে নিব। তেলটা এমনভাবে দিবেন ময়দা যেন একটু ভিজা ভিজা লাগে আর মুঠো ফেঁকে আসে। এখনই নর্মালি পানি একটু একটু করে দিয়ে দিব, একবারে পানি দিতে যাবেন না। এখন আধা ঘন্টা রেস্টে রেখে দিয়ে একটা লম্বা বড় গোল আকারে রুটি বানালাম। রুটিটা একটু মোটা বানাবেন, একটা স্টিলের বাটি দিয়ে কেটে নিলাম। কেটে নিয়ে এখন এই তো এভাবে করে নিলাম। মাঝখানে একটা সমানভাবে কাটা দিয়ে সিঙ্গারার ভাঁজটা করে নিব। আর অবশ্যই আধা ঘন্টার মতো বা একটু রেস্টে রাখবেন, ডোটা একটু ভালো হবে। আর ডো অবশ্যই একটু শক্ত শক্ত করে মাখবেন। আর এখন আমি চিকেনের পুর দিয়ে দিলাম। ভাঁজটা দেখে নেবেন আমি কিভাবে করছি। আর এত এত সিঙ্গারা বানিয়ে আমি ফ্রোজেন করব। আর ফ্রোজেন করে ঝটপট প্রতিদিনের মতো নাস্তা এটা সেটা তো দিয়েই থাকি। তো আমিও এইভাবে করে বাচ্চাদের জন্য টিফিন ফ্রোজেন করে রাখি নিজ হাতে বানিয়ে। ভেজালমুক্ত টিফিন কার না ভালো লাগে খেতে। এই যে আমি ট্রেতে ফাঁকা ফাঁকা করে রেখে দিয়েছি ডিপে। ডিপে রাখার পর একটু শক্ত হলেই দেখবেন একটার সাথে একটা লেগে যাবে না। একটু শক্ত হলেই আমি এখন বক্সে রেখে দিব। এই যে দেখুন, এখন একটার সাথে কি একটা লেগেছে না, আর কত সুন্দর একদম পারফেক্ট আনাম আনাম সিঙ্গারা ঝটপট নামিয়েই ফ্রিজ থেকে ভেজে দিয়ে দিতে পারবো। তবে হ্যাঁ, চুলার আঁচ একদম কমিয়ে তারপরে কিন্তু ভাজবেন, কালার পারফেক্ট হবে এবং কি ক্রিস্পি হবে। এই তো হয়ে গেল।